হিন্দুত্ব মতাদর্শের উত্থানের পর থেকে ধর্মনিরপেক্ষ ভারতের আত্মা আজ অবরুদ্ধ। আজকাল যেন ফ্যাশনে পরিণত হয়েছে। প্রতিটি টম, ডিক আর হ্যারির মুখে একটিই প্রশ্ন, ভারতের মুসলিমরা দেশপ্রেম প্রমাণ করো। রাস্তায়, স্টুডিওতে, সাক্ষাৎকারে মুসলিমদের নিয়মিত বলা হয় ভারত মাতা কি জয় বলো, যেন দেশপ্রেম কেবল একটা স্লোগান, উত্তরাধিকার নয়।
भारत माता की। असदुद्दीन ओवैसी, आप पे भी कैमरा था उस समय।
हाँ, मैं नहीं बोला तो तो मैं बोलूंगा हिंदुस्तान जिंदाबाद, भारत जिंदाबाद, जय हिंद बोलूंगा मैं। ये मेरा फंडामेंटल राइट है।
কিন্তু এখানে আছে এক নির্মম পরিহাস, যারা আজ মুসলিমদের প্রশ্ন করেন, তাদের আদর্শিক পূর্বসূরীরা ভারতের স্বাধীনতা সংগ্রামে অংশ নেননি। তাদের নায়ক বিনায়ক সাভারকার ব্রিটিশদের কাছে দয়া ভিক্ষা করেছিলেন। চিঠিতে লিখেছিলেন, আর প্রতিবাদ করবেন না, ক্ষমা করে দিন। কিন্তু মুসলিমদের নাম চিরতরে খোদাই করা আছে ভারতের স্বাধীনতার ইতিহাসে। চলুন ফিরে যাই উনিশশো ত্রিশ সালে। ভগত সিং, সুখদেব ও রাজগুরুর বিচার চলাকালীন ব্রিটিশ ট্রাইব্যুনালে একমাত্র ভারতীয় বিচারক ছিলেন বিচারপতি সৈয়দ আগা হায়দার। তিনি তাদের মৃত্যুদণ্ডে স্বাক্ষর করতে অস্বীকার করেন। তিনি অন্যায়ের প্রতিবাদ করেন, সত্যকে চিনতে পেরেছিলেন আর বিবেকের কাছে হেরে পদত্যাগ করেন। ভগৎ সিংয়ের মৃত্যুদণ্ড চাইছিলেন যিনি, তিনি ছিলেন হিন্দু রায় বাহাদুর সুরজ নারায়ণ, আর যিনি তাকে বাঁচাতে শেষ অবধি লড়াই করেছিলেন এক মুসলিম, আসিফ আলী। এক মুসলিম আইনজীবী লড়েছিলেন এক হিন্দু বিপ্লবীর জন্য। এক মুসলিম বিচারক নিজের পদ ত্যাগ করেছিলেন প্রতিবাদে। এটাই সেই ভারত যারা বিশ্বাস করেছিলেন তাতে। কিন্তু আজ হিন্দুত্বে দীক্ষিত তরুণ, যারা ঘৃণা আর মিথ্যার উপর বড় হয়েছে, তারা সাহস করে মুসলিমদের প্রশ্ন করে। মুসলিমরা কোনো বহিরাগত নয়, তারা এই মাটিরই সন্তান। তারা রক্ত দিয়েছে, তারা বারবার দাঁড়িয়েছে ভারতের পাশে। প্রশ্নটা এই নয়, মুসলিমরা কি ভারতকে ভালোবাসে? প্রশ্নটা হল, কবে ভারতীয় হিন্দুরা মুসলিমদের ভালোবাসবে?